নিশ্চিন্ত হয়ে ঘুমানোটা সম্ভব হয় না। ফেটাল হার্ট রেট যদি 140-এর নিচে হয় তাহলে সম্ভাবনা থাকে ছেলে হওয়ার। pregnency জার্নির আরও একটি উপলব্ধি নিয়ে আজকে আমার ভিডিওটি। আশা করি যারা এখন pregnency জার্নির মধ্যে দিয়ে যাচ্ছেন বা ভবিষ্যতে মা হওয়ার জন্য পরিকল্পনা নিচ্ছেন তাদের জন্য ভিডিওটি উপকারী হতে চলেছে। আমি আগের ভিডিওতেই বলেছি, প্রেগনেন্সির শুরুতে খাওয়া দাওয়ার প্রতি যে অরুচিটা থাকে 5-6 মাসের পর থেকে সেই অরুচিটা আস্তে আস্তে কমতে থাকে, কিন্তু 7 মাস যখন সম্পূর্ণ হয়ে যায় তারপর থেকে কিন্তু পেট ভর্তি করে খাবার খাওয়া যায় না, ভীষণ কষ্ট হয় এবং রাতে ঘুমাতেও খুব কষ্ট হয়, কারণ সেই সময় গর্ভস্থ শিশু পরিমাপে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে পেটের আয়তনও বৃদ্ধি পায়, নিশ্চিন্ত হয়ে ঘুমানোটা সম্ভব হয় না। আর রাতের ঘুমটা যদি পর্যাপ্ত পরিমাণে না হয় তাহলে সারাটা দিন সত্যিই খুব খারাপ যায়। এটা pregnency জার্নির একটা কমন ব্যাপার, এটার জন্য কোনো ওষুধ বা এটার জন্য কোনো রকম কোনো চিকিৎসা হয় না। শুধুমাত্র একজন মাই বোঝেন সন্তানকে গর্ভে তিল তিল করে বড় করে তোলা, তাকে বহন করে চলাটার অনুভূতিটা ঠিক কেমন। আরও একটা কথা বলি, আমার ক্ষেত্রে ইদানিং যেই অসুবিধাটা হচ্ছে, রাতের দিকে কোনো কোনো দিন নিঃশ্বাসে কষ্ট হয়, মানে কোনো দিক ঘুরেই নিশ্চিন্তে শুতে পারি না, অনেকক্ষণ ধরে উঠে বসে থাকতে হয়, একটু হাঁটাচলা করতে হয়, তারপরে গিয়ে ঘুম আসে। আবার মাঝে মাঝে 2-3 বার করে উঠতে হয়, মনে হয় যেন শুয়ে থাকলেই বেশি কষ্ট হচ্ছে, উঠে বসলে একটু ভালো হতো। তো যত দিন যাবে এই প্রবণতাটা ততটাই বাড়তে থাকবে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যখন ইউএসজি করা হয় তখন গর্ভস্থ শিশুর হার্টবিট মাপা হয়। এটা একটা মিথ আছে, ফেটাল হার্ট রেট যদি 140-এর নিচে হয় তাহলে সম্ভাবনা থাকে ছেলে হওয়ার, এবং ফেটাল হার্ট রেট যদি 140-এর ওপরে হয় তাহলে সম্ভাবনা থাকে মেয়ে হওয়ার। কিন্তু এটার কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নেই। এমন অনেকগুলো রিপোর্ট দেখেছি বা অনেকের সাথে কথা হয়েছে, সেখানে তাদের গর্ভের শিশুর ফেটাল হার্ট রেট ছিল 152, 157, 167, কিন্তু সেক্ষেত্রেও তাদের ছেলে হয়েছে। আবার কারো কারো 140, 42, 139 ছিল, সেক্ষেত্রেও মেয়ে হয়েছে। তাই ফেটাল হার্ট রেট দেখে কখনোই গর্ভস্থ শিশু ছেলে না মেয়ে সেটা বোঝার উপায় থাকে না। সৃষ্টিকর্তা যা দিয়েছেন সেটাই হবে। তবে চিন্তা তো একটা থাকেই যে কি হতে চলেছে, ছেলে হবে নাকি মেয়ে হবে। বিশেষ করে যারা প্রথম সন্তানের জন্ম দিতে চলেছেন তাদের মধ্যে এই চিন্তাটা কম থাকে, তার কারণ প্রথম সন্তান যা হয় সে নিয়ে কোনো চাপ থাকে না। কিন্তু যারা দ্বিতীয় সন্তান বহন করছেন তার ক্ষেত্রে প্রথম সন্তান যদি ছেলে হয়ে থাকেন তারা সকলেই চান দ্বিতীয় সন্তান যেন মেয়ে হয়, আর যার প্রথম সন্তান মেয়ে তিনিও অবশ্যই চান দ্বিতীয় সন্তান যেন ছেলে হয়। সেক্ষেত্রে দ্বিতীয় সন্তান যারা বহন করছেন তাদের চিন্তাটা কিন্তু একটু বেশিই থাকে।
তো ডাক্তারবাবুরা বলে থাকেন এই সময় চিন্তা নেওয়ার কোনো কারণ নেই, যা হবে তা ভালোই হবে। আমারও যে একেবারে চিন্তা নেই তা নয়, কিন্তু সবসময় এটাই বলি, যাই হোক না কেন সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসে। স্বাস্থ্যই সম্পদ, সুস্থ থাকার চেয়ে বড় আশীর্বাদ আর কিছু হয় না। তবে কি জানেন, প্রত্যেকটি মানুষের জীবনেই পুত্র কন্যা দুজনের গুরুত্বই সমানভাবে বোঝা উচিত। আর সন্তান যাই হোক না কেন, বাবা মায়ের কাছে তা সবসময় আনন্দের, সবসময় খুশির। তবে আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করতে পারি, সেটা হলো pregnency চলাকালীন সময়ে আপনারা কাঁচা পেঁপে, আনারস, তরমুজ এই সব ফল খাবেন না, কারণ ডাক্তারবাবু সাজেস্ট করেছেন এই ফলগুলি না খাওয়াই ভালো। তবে আপনার যেই ফলই ভালো লাগুক না কেন, তার মধ্যে মোসম্বি লেবু বা শরবতি লেবু যেটাকে বলা হয় সেটা অবশ্যই রাখবেন। লেবুর মধ্যে শরবতি লেবুর উপকারিতা কিন্তু অনেকটাই বেশি। আর আমার ছেলের বেলাতেও শরবতি লেবু আমি অনেক পরিমাণে খেয়েছি, আর এইবারও তাই। অন্য কোনো ফল খাই আর না খাই, শরবতি লেবুটা আমার মিস হয় না। আপনারা এই সময় কে কোন ফল খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবসময় এটাই প্রার্থনা করি সকলের pregnancy journey সুস্থভাবে হোক এবং আগত শিশু সুস্থ স্বাভাবিকভাবে জন্ম নিক। আবার পরবর্তীকালে দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।